সকাল বাজে 8:30টার ওপরে, আর ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং সকলকে, অনেক অনেক ভালোবাসা। আর কি সুন্দর পাখি ডাকছে আর পাখিগুলো উড়ছে। চলো আজকের সুন্দর একটি সকাল দিয়ে ব্লগটা শুরু করছি। কেমন আছো বন্ধু? হ্যালো বন্ধুরা, বলো সকাল সকাল কে কি ব্রেকফাস্ট করলে? অ্যাকচুয়াল বাজারে গেছিলাম, বাজারে কি ভিড়, আর বাজারে গিয়ে আজকে তালগোল পাকিয়ে গেছে। কীরকম মানে মুদিখানার জিনিস অনেকটাই আনতে হয়েছে, তো বাজেট যা নিয়ে গেছি তার বাইরে চলে গেছে। তারপরে যাই হোক সবজি বাজার এটা ওটা ম্যানেজ করলাম টুকটুক করে। হয়তো যতটা আনার কথা ছিল একটু কমিয়ে নিয়ে আসলাম, তার কারণ মাসের প্রায় অনেকটাই হতে চলছে। আর যেহেতু কয়টা দিন বাড়ি ছিলাম না, তো বুঝতেই পারছো মুদিখানার বাজারটা একটু বেশি হবে। তো চলো কি কি বাজার থেকে আনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। বাজারে গিয়ে অনেক কটা জিনিসের মধ্যে প্রথমেই যেটা ঘরে একদমই ঘাটতি ছিল না, মুড়িটা হচ্ছে মাস্ট। দেখবে কিছু না থাকলে ঘরে মুড়িতে অনেক কিছু খাওয়া যায়। আটাটাও প্রয়োজন ছিল। আর কয়েকটা ভাবলাম এগুলো আজকাল খাওয়া উচিত, ওই শস্য মানে ভিজা যেটাকে বলে, এই ছোলা, কাঁচা বাদাম, এইগুলো। আচ্ছা কাজু কিশমিশ দিয়েছি কি অল্প করে দিতে তো বললাম, কি জানি দিল কি না। এই মুদিখানার দোকানে গেলে এই এক জ্বালা হয়, এক বলবো আর এক দেয়, কোনো সময় মিস যায়। আর ওটস যাই হোক, পাউরুটি, এই সমস্ত কিছু যা টুকিটাকি জিনিস সমস্ত কিছু নিয়ে নিলাম। তো সবজি বাজারটা কম পড়ে গেছে, কি আর করব। সবজি বাজার মুষ্টিমেয়, খুবই সামান্য কটা সবজি নিয়ে আসলাম, ফুলকপি, তারপরে হচ্ছে তোমার হচ্ছে সজনে ডাঁটা, উচ্ছে যা যা হয়, আর একটু মাছ পেয়েছিলাম। তো মাছটা একটু পরে রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। মাছটা একটু অন্যরকমভাবে, একদম সিম্পল মাছের যে ঝোলটা হয়, এটা হচ্ছে পেলাম কত, দাঁড়াও, দু রকমের মাছ নিলাম, একটা হচ্ছে বাটা মাছ আর একটা হচ্ছে ওই তোমার রুই পোনা হয় না সেটা, মানে একটা মাছ আজকে করব আর একটা কালকে করব। তো চলো সকালবেলা ব্রেকফাস্টটা এখনও করা হয়নি। ব্রেকফাস্টে কী আর করবো, মাথা তো এমনি আমার ঘুরছে, কারণ প্রচণ্ড আমার লেট হয়ে গেছে। আর কিছু ফলও নিয়ে এসেছি। এই সব কটা বাজার করতে গিয়ে সত্যি কী আর বলবো, হিসাবের বাইরে চলে গেলে। কথায় বলে না, বাজেট করে চলা উচিত, নাহলে ভুগতে হয়। চলো তারপরে আবার তোমাদের কাছে আসছি। চলে আসলাম রান্নাঘরে। বাজারে গিয়ে এত লেট হয় সে আর বলার কথা নয়, মানে অনেক সময় মনে পড়ে না কি নেব না নেব। তো সেই করতে করতে কি আর করবো, একদম শর্টকাট ব্রেকফাস্টের মধ্যে কয়েকটা ব্রেড নিলাম। এই ব্রেডগুলোর মধ্যে হচ্ছে কিশমিশ টাইপের যেগুলো আছে, আর একটু সবজির ফলের মধ্যে হচ্ছে। চলে আসলাম রান্নাঘরে। বাজারে গিয়ে এত লেট হয় মনেই পড়ে না কোনটা ছেড়ে কোনটা নিই। তো অনেক রকম জিনিস কিনতে গিয়ে প্রচণ্ড লেট, ঘড়ির কাঁটায় বাজে 11:10। তো কী আর করবো, ব্রেড নিয়ে আসলাম চটজলদি ব্রেকফাস্টের জন্য। একটু ফল, কলা আর একটু ডিমের অমলেট করছি, তার কারণ শরীরেও তো একটু এনার্জির দরকার পড়বে। আর ইচ্ছা ছিল রুটি করা, তো রুটি করা হলো না। তো দেখা যাক, এইটা দিয়ে আপাতত হয়ে যাবে। আর ওদিকে তো দুপুরবেলা ধরো 1টা 1:30টার দিকে তো আমরা লাঞ্চটা তো করেই নিই। ডিম ভাজতে ভাজতে একটা ছোট্ট গল্প শেয়ার করি। আজকে একটা মজার গল্প হয়েছে, কি বলতো বন্ধুরা, বাজারে গিয়ে হিসাবের বাইরে চলে গেছি। তো কয়েকটা খুচরো পয়সা ছিল, তো একটা ইম্পর্টেন্ট জিনিস মেডিকেলের দোকান থেকে কেনা দরকার ছিল। তো ভাবলাম কি করা যায়, তো একটা চালালা দাদাকে বললাম যে ওই খুচরোগুলো দিয়ে আমাকে একটা 10 টাকা মতো দিয়ে দিন। তো সে বললো, দিদি ভাই হবে না, তুমি এখন নিয়ে যাও, পরে দেবো। তো এরকম তোমাদেরকে সিচুয়েশন হয় কি? আমার কিন্তু হয়। আসলে প্রতিদিন যাতায়াত করতে করতে না কিছু কিছু মানুষ মানে অ্যাকচুয়ালি নিজেদের আপন হয়ে যায়, কি ঠিক তো? আমার তো সেরকমই মনে হয়, আপন হয়ে যায়। তখন মনে হয় যে দূরের দেশে যতই থাকি না কেন তারা কিন্তু আমাদের কাছে আপনই হয়ে যায়। তারপরে একজন বলল যে না, তুমি এক কাজ করো, মুদিখানার দোকানটায় তুমি এই খুচরো পয়সা, ওই যে তোমার 2 টাকার যে কয়েনগুলো থাকে সেগুলো তুমি দিয়ে দাও, নিমেষে ওরা নিয়ে নেবে, তার কারণ ওদের খুচরো পয়সা খুবই প্রয়োজন। এই ছোট্ট অভিজ্ঞতাটা শেয়ার করলাম এই কারণে, তার কারণটা হচ্ছে একটাই যে দূরের মানুষও কিন্তু আপন হয়, রোজ যাতায়াত করতে করতে তারাও কিন্তু সুবিধা অসুবিধায় তারাও পাশে থাকে। চলো ব্রেকফাস্ট কমপ্লিট, তারপর আবার লাঞ্চের প্রিপারেশনে দেখা যাক অনেক রকমের মধ্যে কি কি রান্না করতে পারি। তবে আজকে বেশি কিছু করবো না, অল্প মধ্যেই সারবো। চলে আসলাম রান্নার তোড়জোড় নিয়ে। দুপুরের রান্না বুঝতেই পারছো শর্টকাটে কখনোই হয় না। তো মাছের রেসিপি তোমাদের তো দেখালামই, বাজার থেকে মাছ নিয়ে এসেছি। আজকে এই মাছটা রান্না করবো, যেহেতু আমি একার জন্যই রান্না করি। এটা হচ্ছে তোমার হচ্ছে রুই পোনা টাইপের, আর এগুলো ছোটো ছোটো বাটা। তো ধীরে ধীরে হচ্ছে হোক, একটু উল্টে দিই, দাঁড়াও। তার আগে যে যে সবজিগুলো দেবো, একটু পটল লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর একটু আলু, আর ভাজার মতো দেবো উচ্ছে আর কুমড়ো ভাজা। এই আপাতত আজকে রান্না। মাছগুলো একটু উল্টে দিই। সবজি দিয়ে মাছটা রান্না করলেই বেশি বেটার হয়, আর সেই জন্য কড়াইয়ের মধ্যে একটু গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর সাথে একটু সবজি দিয়ে দিলাম। সবজিগুলো ঘরে শুকাচ্ছিল, কি করব বলো, খেতেও তো হবে। আর জিনিস নষ্ট করতে বড্ড গায়ে লাগে। তোমরা আশা করি সকলেই এই যে কথাটা বলছি, এই কথাটার মানে নিশ্চয়ই বুঝবে। চলো সবজিগুলো ভাজা হতে থাক। আর মাছগুলো ভেজে এর মধ্যে তুলেও রেখে দিয়েছি।
সবজি পুরো ভাজা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে মশলা বলতে একটু আদা, জিরে আর একটু কাঁচা লঙ্কা, সাথে সামান্য একটু গুঁড়ো লঙ্কা, মানে যেটা লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম একটু কালারের জন্য। তো একটু ভালো করে কষানো না হলে না মাছের ঝোল খেতে খুব একটা ভালো লাগে না। আর বেশিরভাগ ক্ষেত্রে আমার আবার এই নিরামিষ রেসিপিটা বেশি বেটার লাগে। তো একটু খুন্তির আগা দিয়ে দেখে নিই সেদ্ধ হয়েছে নাকি। না, সেদ্ধ হয়েছে। চলো বেশি আর কষাবো না, এবার একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। সবজিটা এরপর একটু হলুদ নুন দিয়ে ফুটতে থাকুক। রান্না প্রায় শেষের দিকে, আর মাছটা দিয়ে দিলাম, তরকারি ফুটতে শুরু করে দিয়েছে। তো তরকারিটা এবার নামিয়ে নেবো। চলো, রান্না প্রায় শেষের দিকে, আর মাছটা দিয়ে দিলাম, তরকারি ফুটতে শুরু করে দিয়েছে। তো তরকারিটা এবার নামিয়ে নেবো। চলো, তো ফাইনালি রান্নাটা কমপ্লিট। আর এইরকম সুন্দর একটা রেসিপি, তোমার হচ্ছে পোনা, যে রুই পোনাটা হয় না, রুই পোনা দিয়ে পটল দিয়ে তরকারি, তোমরাও ট্রাই করতে পারো, আশা করি সকলের ভালো লাগবে। দুপুরের প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু করার নেই, ভাতটা বাড়তে থাকি। আর ব্লগটা আপাতত এখানেই শেষ করব। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, পাশে থাকবে, আর পুরনো বন্ধু হলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর সুন্দর একটা কমেন্ট করবে। তো বন্ধুরা, আজকের মতো আপাতত এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।
সকলকে অনেক অনেক ভালোবাসা। আপাতত আজকের জার্নি এটুকুই। আর সকলকে একটা কথাই বলবো, আমার মতো কেউ ভুক্তভোগী হও না বন্ধুরা। বাজারে যেন হিসাব করে বাজারটা করো, আর না হলে একটা করতে গিয়ে একটা মিস হবে। ঠিক আছে, টাটা, রাখি, বাই বাই।